শুভ জন্মাষ্টমী। মায়ের হাতের রান্নাঘর থেকে আজকে ভোগের পায়েস বানানোর কিছু পদ্ধতি আমি দেখালাম। তাহলে শুরু করছি ভোগের পায়েস। দেখুন, ভোগের পায়েসের গাঢ়ত্ব যত ভালো হবে ক্ষীরের মতন, তত ভালো লাগবে ভোগের পায়েসের আনন্দ। তাহলে শুরু করলাম ভোগের পায়েস। মিছরি নিয়েছি পায়েসের জন্য, কাজু কিশমিশ, তেজপাতা, একটু চিনি নিয়েছি, ঘি আর ভোগের চাল নিয়েছি, মানে গোবিন্দভোগ চাল। আর এখানে দেড় লিটার দুধ আছে, আমি বসিয়ে দিলাম, গ্যাস জ্বালিয়ে দিলাম, বসিয়ে দেব। এবার দুধটাকে ফুটতে দেব ভালো করে, কারণ কাঁচা দুধ ভালো করে ফুটবে দুধটা। এদিকে কি করছি, গোবিন্দভোগ চালটাকে কখনোই ধোবো না জল দিয়ে, ধুলে পুরো গন্ধ টন্ধ সব নষ্ট হয়ে যায়। তা যাই হোক, এর মধ্যে একটু ঘি মাখিয়ে আমি এটাকে ভালো করে শুদ্ধ ন্যাকড়ায় আমি মুছে নেব। তাহলে ঘি মাখিয়ে নিচ্ছি গোবিন্দভোগ চালে, বেশ করে ঘি মাখিয়ে নিলাম। এবার একটা পরিষ্কার ন্যাকড়ার মধ্যে এই চালটাকে নিয়ে নিলাম। এখানে বলে রাখলাম, দেড় লিটার দুধ নিয়েছি, সেটাকে আমি এক লিটারে বানিয়ে ফেলবো ভালো করে ওটাকে ফোটাতে ফোটাতে। সেই জন্য একশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। এক কেজি দুধ, তার মধ্যে একশো গ্রাম গোবিন্দভোগ চাল দেব। দেখো কত সুন্দর সাদা হয়ে গেছে, ঘি দিয়ে মুছলে খুব সুন্দর সাদা হয়। এখানে আমি এটা ফোটাতে ফোটাতে দুধটাকে কিন্তু আস্তে আস্তে গাঢ় করে ফেলেছি। হ্যাঁ, এর মধ্যে এই চালটাকে আমি দিয়ে দেব। এখানে দেড় কেজি দুধ ফোটাতে ফোটাতে সেটাকে গাঢ় করে নিয়ে এক কেজিতে পরিণত করেছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি গোবিন্দভোগ চাল আর যাবতীয় যা যা আছে সেগুলো এক এক করে দিচ্ছি। কতটা দুধ ছিল সেটা ফুটে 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 অনেকটা নিচে নেমে গেছে। চালগুলোকে দিয়ে দিলাম, পরে বাকি চালগুলোকেও আমি দিয়ে দিয়েছি।
কাজু, কিশমিশ, তেজপাতা যেগুলো রেখেছিলাম সেগুলোও আমি দিয়ে দিচ্ছি। এখানে অনেক কিছুই দেয়া যায়, লবঙ্গ দেয়া যায়, হ্যাঁ, তারপরে এলাচ, দারুচিনি অনেক কিছুই দেয়া যায়, কিন্তু ভোগের যেহেতু সেহেতু আমি এইটুকুই দিয়েছি। কাজু কিশমিশ দিলাম, এবার তেজপাতা দিয়ে দিলাম। ভালো করে এটাকে নাড়তে হবে, নাহলে কিন্তু চালগুলো নিচে লেগে যাবে। এই জন্য পায়েসের নিয়মই হলো ভালো করে ঘোটা, নাহলে একদম নিচে লেগে যায়। ফুটতে শুরু করে দিয়েছে, অনেক নিচে নেমে গেছে কিন্তু দুধটা। যত নিচে, যত এটাকে ফোটানো মানে ইয়ে হবে, তত এটা গাঢ়ত্ব বাড়বে। একটুখানি চাল নিয়ে আমি দেখলাম যে না, এখনও হয়নি, তার মানে আরও হবে, আরও হচ্ছে। এইভাবে করতে করতে আমি আবার দেখে নেব হয়েছে নাকি। যখন নাকি একদম দেখব যে না, চালটা একদম গলে মানে ইয়ে হয়ে গেছে, ভাতের মতন গলে গেছে, তখন বুঝবো যে না, আমার পায়েসটা হয়ে গেছে। এবার দিয়ে দেব মিছরি। এবার বলে রাখছি যে আমি যে চিনিটা নিয়েছিলাম, এটা নিয়েছিলাম ঠিকই, কিন্তু ওটা আর প্রয়োজন পড়েনি, কারণ মিষ্টি একটু কম দিয়েছি আমি। যে যেরকম মিষ্টি খাবে সেরকমই দেবে, কারণ সবাই একরকম মিষ্টি খায় না, সেই জন্য সেই রকমভাবে যার যতটা প্রয়োজন ততটাই। ভোগের ইয়ে এটা তো আস্তে আস্তে আমাদের প্রসাদ রূপেই হবে, সেই জন্য সেইভাবেই বুঝে বানাবো। গ্যাস অফ করে দিয়েছি, আমার পায়েস রেডি। দেখো পায়েসের কালারটা একদম অন্যরকম হয়ে গেছে। কেন না এটাকে দুধটাকে খুব সুন্দর করে ক্ষীরের মতন জাল দিয়ে নিয়েছি। ভোগে দেবার পর আমি দেখাচ্ছি পায়েসের গাঢ়ত্ব, কতটা গাঢ় হয়েছে পায়েস, ওপরে সর পড়ে গেছে পুরো। ভালো লাগলে অবশ্যই লাইক সাব করে আমার পাশে থাকবেন।